জ্ঞান বা knowledge কাকে বলে? জ্ঞান বলতে বোঝায় তথ্য, অভিজ্ঞতা, ধারণা ও উপলব্ধির সেই সমষ্টি যা একজন ব্যক্তি শেখার, বোঝার ও বিশ্লেষণের মাধ্যমে অর্জন করে। এটি সত্য, বিশ্বাস ও যৌক্তিকতার উপর ভিত্তি করে গঠিত। জ্ঞান বিভিন্ন প্রকারের হতে পারে এবং এটি বিভিন্ন উৎস থেকে পাওয়া যায়। তথ্য, ইনফরমেশন। নির্দিষ্ট কোনো বিষয় বা ঘটনার উপর প্রাপ্ত তথ্য জ্ঞানের ভিত্তি গড়ে তোলে। উদাহরণ, সূর্য পূর্ব দিকে ওঠে। অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স। জীবনের বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে গিয়ে মানুষ যে শিক্ষা গ্রহণ করে তা তার জ্ঞান বাড়ায়। উদাহরণ, রান্নার প্রক্রিয়া শিখতে রান্না করে অভিজ্ঞতা অর্জন করা। ৩। উপলব্ধি, আন্ডারস্ট্যান্ডিং। কোনো বিষয় গভীরভাবে বোঝা ও তার সাথে সম্পর্কিত বিষয়গুলো উপলব্ধি করা। উদাহরণ, গাছের পাতা সবুজ কারণ এতে ক্লোরোফিল রয়েছে। ৪। যৌক্তিকতা, রিজনিং। যুক্তি দিয়ে চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ বা কোনো বিষয়ে বিশ্বাস স্থাপন। উদাহরণ, পরীক্ষার প্রস্তুতি ভালো হলে ভালো ফল পাওয়া সম্ভব। প্রাকৃতিক জ্ঞান, প্রকৃতি বা বাস্তব জগৎ থেকে প্রাপ্ত জ্ঞান। উদাহরণ, পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। বৈজ্ঞানিক জ্ঞান, পর্যবেক্ষণ, পরীক্ষা এবং যুক্তি দিয়ে প্রমাণিত জ্ঞান। উদাহরণ, পানির ফুটন্ত তাপমাত্রা ১০০ ডিগ্রি সেলসিয়াস। ৩. নৈতিক জ্ঞান, ভালোমন্দ, ন্যায়ন্যায় সম্পর্কে ধারণা। উদাহরণ, সততা ভালো গুণ। ৪. আধ্যাত্মিক জ্ঞান, ধর্ম, বিশ্বাস বা আত্মার অভিজ্ঞতার মাধ্যমে প্রাপ্ত জ্ঞান। উদাহরণ, আত্মতৃপ্তিই প্রকৃত সুখ। প্রায়োগিক জ্ঞান, কোনো কাজ বা বিষয় বাস্তবে প্রয়োগ করার ক্ষমতা। উদাহরণ, সাইকেল চালানো শেখা। ইন্দ্রিয়, চোখ, কান, নাক, জিভ এবং ত্বকের মাধ্যমে প্রাপ্ত জ্ঞান। ২. বুদ্ধি, চিন্তা, যুক্তি এবং বিশ্লেষণের মাধ্যমে অর্জিত জ্ঞান। অভিজ্ঞতা, বাস্তব জীবনের অভিজ্ঞতা। ৪. গবেষণা, বৈজ্ঞানিক পদ্ধতিতে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ। ৫. শিক্ষা, পাঠ্যপুস্তক, শিক্ষক এবং বিভিন্ন শিক্ষণীয় মাধ্যম থেকে প্রাপ্ত জ্ঞান। জ্ঞান হল মানুষের মানসিক ও বাস্তবিক ক্ষমতা যা তাকে চারপাশের দুনিয়া বোঝার, সিদ্ধান্ত নেওয়ার এবং সঠিক পথে পরিচালিত হওয়ার সক্ষমতা প্রদান করে। এটি শেখার প্রক্রিয়ার একটি অপরিহার্য অংশ এবং জীবনের প্রতিটি ক্ষেত্রেই অপরিহার্য।